খুব সহজেই বানিয়ে নিন এই amlokir murabba. শুধুমাত্র মুখের স্বাদেই নয়, শরীরের নানা রকম সমস্যা সমাধানের জন্য এই amlokir murabba খুবই উপকারী। আপনারা জানেন আমলকি আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তো চলুন আজকের রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব amlokir murabba. তো চলুন দেখে নিই। তো প্রথমেই এখানে আমি 500 গ্রাম আমলকি নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আমলকিগুলো ধোয়া হয়ে গেলে এটি আমি একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি, তার উপরে এই থালাটা আমি রেখে দিয়েছি। রেখে এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তবে আপনারা যদি ছোট থালা নেন তাহলে অবশ্যই একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর থালাটা দেবেন। আর এটা খুব বেশি কিন্তু সেদ্ধ করব না। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে, এবার আমি থালাটা তুলে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন এখানে কিন্তু হালকা সেদ্ধ হয়েছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাহলে মোরব্বাগুলো বানানোর সময় এগুলো পুরো খুলে খুলে যাবে। এবার আমি এই আমলকিগুলোর গায়ে হালকা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি। তো সবগুলো আমলকি সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়েছি হাফ বাটি চিনি, আর দিয়েছি হাফ বাটির থেকে কম গুড়, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জল। এবার এর মধ্যে আমি আমলকিগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমলকি আর চিনিগুলো খুব মিশিয়ে নেব। এখানে চিনির পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। যদি আপনারা 500 গ্রাম আমলকি নেন তাহলে কিন্তু 400 গ্রাম চিনি অথবা গুড় নেবেন, অথবা দুটো একসাথে মিশিয়েই 400 গ্রাম করে নিতে পারেন। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রেখেই চিনিটাকে গলিয়ে নিতে হবে, যেহেতু এখানে খুব কমই জল ব্যবহার করেছি। এইবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। তো দেখুন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে যায়নি। আবারও আমি 3 থেকে 4 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন এবার কিন্তু চিনিগুলো সব সুন্দরভাবে গলে গেছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই murabba বানাতে গেলে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো করেই রাখতে হবে। murabba বানাতে গেলে তাড়াহুড়ো করলে একদমই হবে না। তো দেখুন এখন কিন্তু মোরব্বার মধ্যে অনেকটা সুন্দর কালার চেঞ্জ হয়েছে। আস্তে আস্তে আরও কালার চেঞ্জ হবে, তার জন্যই এভাবে একটু ঢেকে ঢেকে মোরব্বাগুলো বানিয়ে নিতে হবে। দেখবেন কিছুক্ষণ পর সুন্দর একটা কালার চলে এসছে, আর চিনিটাও অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। এখন মোরব্বাগুলোর কালার একটু হালকা আছে, তবে ঠান্ডা হতে হতে কালারটা আরও সুন্দর হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন।
এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো মশলা যাবে না। বিট নুনটা দেওয়ার পরও আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার ঢাকা দিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন, কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর মোরব্বাগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর দেখুন, সুন্দর অনেকটা ঘনও হয়ে গেছে। এখন দেখতে কতটা লোভনীয় লাগছে এই আমলকির মোরব্বাগুলো। এইভাবে amlokir murabba বানিয়ে ভালো করে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে অনেক দিন পর্যন্ত রেখে খেতেও পারবেন। এই আমলকির মোরব্বাগুলো অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে। তাছাড়া যত সময় যাবে এই মোরব্বাগুলো তত কিন্তু খেতে ভালো হবে। এই amlokir murabba বানানো কিন্তু খুবই সোজা, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।